প্রতিটি ইস্যুতে আমরা গেম কনসোলগুলি খেলি। মন্তব্য বিভাগটি আমাদের মতামত প্রকাশ করে। কেউ কেউ মনে করেন এটি সুদর্শন এবং কেউ কেউ এটি কুৎসিত বলে মনে করেন। আমি বিশ্বাস করি যে এবার কামানের ডিজাইনারও তার নিজের প্রচেষ্টা দ্বারা আমাদের মন্তব্য বিভাগটি একত্রিত করতে চান। কেউ ভাবেন না যে এই মেশিনটি সুদর্শন, কোনো বিতর্ক নেই। আপনি নিজের অনুভূতি সম্পর্কেও মন্তব্য করতে পারেন। আমি একটি দেখেছি। এই ব্যক্তি বলে যে এটি দেখতে ভাল লাগছে এবং অবশ্যই কিনতে হবে। এটা সত্যিই একটি ভারী স্বাদ। ঠিক আছে, আসুন পয়েন্টে ফিরে আসি। এই মেশিনটি দেখুন। সত্যি কথা বলতে আমি এটি দেখতেও পারি না। আমি তোমাকে আমার চোখ বন্ধ করে বলব। পৈতৃক 3566। একটি পৈতৃক 3.5 ইঞ্চি স্ক্রিন। পৈতৃক 640x480 ফ। পৈতৃক 3000 mAh battery. এবং এই রকার। কেন এই রকার উপরে চলে গেল? কে এটি ডিজাইন করেছেন? নির্বোধ দেখার পরে আপনি কেবল অসুবিধা গ্রহণ করতে পারেন। তবে এবার রকারটি আসলে হল রকার। আমার মনে আছে এর আগে জিয়াও লাহু নামে একটি মেশিন ছিল। এটিও রকারে রয়েছে। যদি এই মেশিন, আমরা এটি একটি ডাক নাম দিতে পারি, জিয়াওবাও এরগোম বলা হয়। এটা খুব সাধারণ, খুব মাঝারি। এটি বিশাল মুরগির বৃত্তে রয়েছে। অনেক মুরগি। আপনি এটি আরও দেখতে চান না। আমরা এই মেশিনের উপস্থিতি সম্পর্কে অভিযোগ করছি। তবে একটি গান বলা হয়, আমি কুরুচিপূর্ণ কিন্তু আমি কোমল। তারপরে আমরা কম্পিউটার চালু করব। আসুন দেখুন এর বৈশিষ্ট্যগুলি কি। আমি এটি কাছাকাছি নিয়ে যাব। সবাইকে ছবি দেখতে দিন। এটি শেলিং চিনির জন্য একটি স্ববিকাশিত সিস্টেম। পস বলা হয়। এখনও বেশ সংক্ষিপ্ত এবং পরিষ্কার। আপনি অনুসন্ধান ইন্টারফেসে পিনিন হ্যান্ড লেটারগুলিতে প্রবেশ করতে পারেন। আপনি যে গেমটি খেলতে চান তা অনুসন্ধান করুন। একটি জেলদা নেওয়া যাক। সমস্ত জেলদা সম্পর্কিত গেমস পপ আপ। আসুন এই টিঙ্কারিং টুপিটিতে যাই এবং একবার দেখুন। এর গৌণ মেনু। এর গৌণ মেনু মূলত সংরক্ষণের অগ্রগতি এবং অগ্রগতি লোড হচ্ছে। অবিচ্ছিন্ন প্রেরণ নিয়ন্ত্রণও আছে এবং পর্দার দিক অনুপাত সেট করা যেতে পারে। এই জিবিএর কারণে এটি 3 থেকে 2। যদিও এই স্ক্রিনটি পয়েন্ট টুবজেন্ট নয়, তবে আমরা এর দিক অনুপাতটি 3 থেকে 2 এ সেট করেছি। শেলিং চেম্বারটি মুখোশগুলির সাথেও প্রাক্কলিত হয়। এটি এই জিবিএ ফোল্ডারে পাওয়া যাবে। একটি মুখোশ চয়ন করতে যান।
এছাড়াও সোনার আঙুলের ফাংশন। সোনার আঙুলের একটি ফোল্ডারও রয়েছে। সোনার আঙুলের ফাইলটি লোড করতে এটি ক্লিক করুন। আমরা যদি জিবিএ গেমগুলি খুঁজে পাই, আপনি আপনার গেমের সংশ্লিষ্ট সোনার আঙুলটি চয়ন করতে পারেন। অবশ্যই এই ফাংশন না। আর কোনো 3566 মেশিন নেই। এটা ঠিক এই কামান। এটি আরও সরাসরি। জিয়াওবাইজের জন্য শুরু করা আরও সহজ হবে। আমি যা সম্পর্কে বেশি যত্নশীল তা হল, এটি স্ট্যান্ড বাইয়ের বিদ্যুৎ খরচ নিয়ন্ত্রণ করে। ভিডিওর শেষটি আপনাকে একটি পরীক্ষাও দেবে। এই সিমুলেটরটি বিভিন্ন সিমুলেটরগুলির একটি খেলা। একটি শ্রেণীবিন্যাস তৈরি। 3566 কিছু P4Pও খেলতে পারে। কিছু ধ্বংসাবশেষ গেমসও রয়েছে। আমি কিছু গেম বিক্ষোভের পর্দাও দেব। ভিডিও শেষে রাখুন। আগ্রহী বন্ধুরা ভিডিওর শেষে এটি দেখতে পারেন। এই সিস্টেমটি সত্যই সহজ এবং ব্যবহার করা সহজ। শেলিং চেম্বারের অর্থ এটিও অনুকূলিত হতে থাকবে। আপনি এটি অপেক্ষা করতে পারেন। তাহলে আমি এই মেশিন সম্পর্কে অভিযোগ করব। এই মেশিনের কারিগরটি 2019 এ ফিরে একটি স্বপ্ন বলা যেতে পারে। কয়েক বছর আগে থেকে এই ধরনের কারিগর। এই প্রান্তে হাত কাটা এখনও কিছুটা আছে যা যথেষ্ট গোল নয়। পরিবাহী আঠার দুটি টুকরা ভালো। স্থিতিস্থাপক রিবাউন্ড। এই একটি সামান্য রং আছে। ক্রস টুকরা ঠিক আছে মনে হচ্ছে। তবে একটা কথা আছে। এই হল রকারটি সত্যই মুন রকারের চেয়ে বেশি শক্তিশালী। আমি মনে করি এটি আরও আরামদায়ক। আশা করি পরবর্তী ধরনের বোমা হামলা। এই রকার সমাধানটিও ব্যবহার করা যেতে পারে। এর পিছনে তীক্ষ্ণ নকশা। এটি সত্য খেলোয়াড়দের উপকূলরেখার নকশা বোঝে। এটি কিছুটা বড়। এই ফাঁকে ধুলা পাওয়া সহজ। এবং চাপ যখন চাপ দেওয়া হয় তখন কিছুটা শক্ত মনে হয়। সামগ্রিকভাবে আমি মনে করি কারুকাজ তার চেয়ে কম, তুলনামূলকভাবে দরিদ্র। আসুন এটি সবার কাছে দেখাই। এই কারিগর পূর্ববর্তী ব্যাগুয়েট মেশিনের সাথে তুলনা। আমি মনে করি এটি একটি রিগ্রেশন। আপনি কি জানেন কেন আপনি এটি করতে পারেন? আমি কি এটা জানি? নিশ্চিত না। প্রদর্শিত শক্তি এখন 8-1। আসুন একবার দেখে নেওয়া যাক। এটি 1125 ফার্ম। ঠিক আছে, আসুন এটি এক রাতের জন্য স্ট্যান্ড বাইতে রাখি। অবশ্যই আপনাকে প্রথমে একটি গেম প্রবেশ করতে হবে। আমরা গেম ইন্টারফেস চালু করি। তারপরে এটির জন্য অপেক্ষা করুন। ঠিক।